জয় শ্রী গুরু জয় শ্রী গুরু জয়। সোনাউটা আশ্রমে যে নবান্ন উৎসব হয় সেখানে ভগবান দাদুর লীলার কথা আমি আজকে একটু বলবো। জেলা বরিশালে সোনাউটা গ্রামের আশ্রমে পৌষ মাসের নবান্ন উৎসব একটি বিশেষ উৎসব। প্রতি বছর ভগবান দাদু নিজে উপস্থিত হয়ে মন্দিরের বিগ্রহকে নিজ হস্তে নবান্ন প্রস্তুত করে নিজেই ভোগ নিবেদন করেন। এই উৎসবের কয়েকদিন পূর্বে তিনি আশ্রমে এসে উপস্থিত হন। কিন্তু এক বছর উৎসব নিকটবর্তী হওয়া সত্ত্বেও শ্রী শ্রী ঠাকুরের কোনো খোঁজ খবর না পেয়ে সকল ভক্ত শিষ্যরা নিজেদের বিপন্ন বোধ করেন এবং কিভাবে উৎসব সম্পন্ন হবে তা নিয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করেন, কিন্তু কোনো স্থির সিদ্ধান্ত নিতে পারে না। কিন্তু উৎসবের পূর্বদিন রাত্রে ভক্ত রূপচরণ দাসের মেজ ছেলে শ্রী যজ্ঞেশ্বর দাস স্বপ্ন দেখেন যে শ্রী শ্রী ঠাকুর খড়ম পায়ে মন্দিরে হাঁটাচলা করছেন। অতি প্রত্যুষে যজ্ঞেশ্বর দাদা নৌকা নিয়ে আমুয়া স্টিমার স্টেশনে গিয়ে বিস্মিত হয়ে দেখেন যে শ্রী শ্রী ঠাকুর সবেমাত্র স্টিমার থেকে নেমে নদীর তীরে দাঁড়িয়ে আছে। উক্ত নৌকাতে তিনি আশ্রমে চলে আসেন এবং ভক্তদের প্রাণের আকাঙ্ক্ষা পূর্ণ করেন। এই আশ্রমের সাথে শ্রীগুরু প্রসঙ্গে লেখক শ্রী সুধাংশু কুমার দত্ত মহাশয় ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। এখন তারই নিজের ভাষাতে প্রকাশ। উক্ত নবান্ন উৎসবে আমারও নিমন্ত্রণ ছিল। উৎসবের দিন সকালে মা বললেন, ওরে, আমার মনে হচ্ছে শ্রী শ্রী ঠাকুর আশ্রমে অর্থাৎ সোনাউটা আশ্রমে এসেছেন। তুই সেখানে না গেলে ঠাকুর দুঃখ পাবে। সুতরাং দুপুরবেলা ডাক্তারখানা হতে এসে আহার শেষ করে বিশ্রাম নিতে গেলে মা বললেন, নৌকা ভাড়া করে খালের ঘাটে রেখে এসেছি, অবাধ্য না হয়ে এক্ষুনি রওনা কর। অগত্যা মাতৃ আদেশ পালন করে সন্ধ্যার একটু আগে আশ্রমে এসে উপস্থিত হয়ে দেখলাম শ্রী শ্রী ঠাকুর নানা বিষয়ে আলোচনা করছেন। মনের আনন্দে প্রণাম করে উঠে দাঁড়াতেই শ্রী শ্রী ঠাকুর এক কর্মীকে আদেশ করলেন এই বলে, সুধাংশুকে নবান্ন এনে দাও। কিন্তু তারা প্রসাদ পাবেন কোথায়? সমস্ত প্রসাদই তো তারা বন্টন করে দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর তাদের অবস্থা দেখে হেসে হেসে বললেন, কোথায় আছো মানবেন্দ্র পুরী, তোমার জন্য গোপীনাথ ক্ষীর করেছেন চুরি। ঠাকুরের এই রহস্যকে বুঝবে সবাই চুপ। এরপর তিনি সেবায়েত সুনীলকে বললেন, দেখো গিয়ে রাধা গোবিন্দের আঁচলের নিচে এক বাটি প্রসাদ আছে, ভক্তের জন্য ভগবান সবার অলক্ষ্যে রেখে দিয়েছেন। সত্যি সেখানে একটি প্রসাদের বাটি রয়েছে। সবাই আশ্চর্য হয়ে গেল এই ভেবে যে 12টা পাথরের বাটিতে যে প্রসাদ নিবেদন করা হয়েছিল তারই একটি বাটি কিভাবে এতগুলো চোখকে ফাঁকি দিয়ে শ্রী শ্রী ঠাকুর রেখে দিয়েছে। প্রেমাবেশে সকলের চোখ পূর্ণ হলো। অপূর্ব সেই প্রসাদ, যার স্বাদ জীবনেও কোনোদিন ভোলবার নয়। অদ্যবধি সেই লীলা করে গোরা রায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। পরিশেষে বলবো, গুরু ভগবানের অতি প্রাচীন এই সোনাউটা আশ্রমে তারই প্রবর্তিত গোসাই নবান্ন উৎসবে সকল শিষ্য ভক্ত উপস্থিত হয়ে ভগবান দাদুর কৃপা আশীর্বাদ সকলে মস্তকে ধারণ করুক, এই প্রার্থনা করি। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।